প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ থার্ড সেমিস্টার দর্শন মেজরের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, হিউমের সংশয়বাদ আলোচনা করো। হিউম গুণাতিরিক্ত জড়দ্রব্য, মানসিক অবস্থাতিরিক্ত মন বা আত্মা এবং সর্বশেষে ঈশ্বর স্বীকারের যে কোনো যুক্তি নেই তা সুস্পষ্টভাবেই বলেছেন। হিউমের এই মত সংশয়বাদ নামে পরিচিত। এনকোয়ারি কনসার্নিং হিউম্যান আন্ডারস্ট্যান্ডিং গ্রন্থে হিউম প্রারম্ভিক সংশয়বাদ এবং সিদ্ধান্তগত সংশয়বাদের মধ্যে পার্থক্য করেছেন। সব সব রকম দর্শনের আলোচনার প্রারম্ভেই যে সংশয়বাদ বর্তমান তাকে তিনি প্রারম্ভিক সংশয়বাদ বলেছেন। এই অর্থে কার্তেজীয় সংশয় প্রারম্ভিক সংশয়বাদ। দেকার্ত সবকিছু সংশয় করে আদি সন্দেহাতীত সত্তায় উপনীত হয়েছিলেন, আবার এই সত্তার ভিত্তিতে অন্য সমস্ত কিছু প্রমাণ করেছিলেন। কিন্তু হিউমের কাছে আদি সন্দেহাতীত সত্তা বলে কিছু নেই। যদি থাকেও তবে এই সত্তার অতিরিক্ত কোনো কিছুই প্রমাণ করা যাবে না, কারণ যে মানসিক বৃত্তি দিয়ে প্রমাণ করা হবে তাই সন্দেহযোগ্য। হিউমের মতে কার্তেজীয় সংশয় প্রকৃতপক্ষে সম্ভবই নয়, আর যদি সম্ভব হয় তাহলে এই সংশয়বাদ থেকে মুক্তিলাভ করার কোনো পথ নেই। তবে প্রারম্ভিক সংশয়বাদ আর এক ভিন্ন শ্রেণীর হতে পারে, যেখানে দর্শনচর্চার পূর্বে সংস্কারমুক্ত ও পক্ষপাতশূন্য হয়ে খোলা মনে দর্শন আলোচনা করার যোগ্যতাই ব্যক্তির সংশয়বাদ। একে হিউম স্বাগত জানিয়ে বলেছেন, সমস্ত জ্ঞানের ক্ষেত্রে একটি আবশ্যক। এ জাতীয় সংশয় ছাড়া জ্ঞানের ক্ষেত্রে আমরা কোনো নিশ্চিত প্রগতির কথাই চিন্তা করতে পারি না। আমাদের মানসিক বৃত্তি ও ইন্দ্রিয়ের প্রকৃতি সম্পর্কে যে সংশয়ের উদ্ভব হয় ও বৈজ্ঞানিক ও বৈজ্ঞানিক সিদ্ধান্তরূপে যে সংশয়বাদ প্রতিষ্ঠিত হয় তাকে হিউম সিদ্ধান্তগত সংশয়বাদ বলেছেন। তিনি নিজে এই সংশয়বাদের চর্চা করেছেন। আমাদের মানসিক বৃত্তির অনির্ভরযোগ্য বা সিদ্ধান্ত স্থাপনের অযোগ্যতা আবিষ্কারের ফলে এই সংশয়বাদের উদ্ভব হয়। এই সংশয়বাদ দুই প্রকার, ইন্দ্রিয় সম্পর্কিত এবং যুক্তি সম্পর্কিত। ইন্দ্রিয়ের অনির্ভরতা প্রসঙ্গে সচরাচর বলা যায় যে হিউম সেগুলিকে খণ্ডন করেছেন। তার মতে জলে নিমগ্ন কাষ্ঠখণ্ডে বক্রাকৃতি জনিত ভ্রান্তি ইন্দ্রিয়ের অনির্ভরতা প্রমাণ করে না, বরং প্রত্যক্ষের সময় প্রত্যক্ষ মাধ্যম বস্তুর দূরত্ব, ইন্দ্রিয়ের প্রবণতা প্রভৃতিও যে লক্ষ্য করা দরকার সেদিকেই আমাদের দৃষ্টি আকর্ষণ করে। যুক্তি বা বুদ্ধি সম্পর্কিত সংশয়বাদ দুই প্রকার, অমূর্ত ধারণা সম্পর্কিত এবং মূর্ত বস্তু সম্পর্কিত। দেশ ও কালের ধারণার বিশ্লেষণের ভিত্তিতে যে সংশয়বাদ ও যুক্তি সম্পর্কিত সংশয়বাদের মত জীবনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। হিউম মনে করেন দার্শনিক কথিত মূর্ত বস্তু সংশয়বাদ অনেক বেশি গুরুত্বপূর্ণ। হিউমের কার্যকারণ সম্পর্কিত মত এই শ্রেণীর সংশয়বাদের মুখ্য দৃষ্টান্ত। দুটি ঘটনা পরপর অনবরত ঘটে, কিন্তু সেজন্য একটি ঘটলে আরেকটি ঘটবেই এমন কথা বলার কোনো বিষয়গত নিশ্চয় ভিত্তি নেই। অভিজ্ঞতাগত প্রথা বা অভ্যাস এবং তার ভিত্তিতে উৎপন্ন মানসিক প্রবণতাই এই বিশ্বাস উৎপন্ন করে। অমূর্ত ধারণার ক্ষেত্রে সংশয়াত্মক যুক্তি উপস্থাপিত করলে গণিতের ক্ষেত্রে দুর্বল হয়ে পড়বে, ফলে আমাদের যে কোনো জ্ঞানের সম্ভাবনাই বিনষ্ট হয়ে যায়। তিনি তাই এই জাতীয় চূড়ান্ত সংশয়বাদের সমালোচনা করেছেন। তবে হিউম চূড়ান্ত সংশয়বাদের বিরোধী হলেও তিনি সংযত সংশয়বাদের বিরোধী নন। এই জাতীয় সংশয়বাদ যে সমস্ত বিষয়ের আলোচনার সামর্থ্য আমাদের মনের আছে সেগুলি আলোচনাতেই সীমিত থাকার পক্ষপাতী। তার মতে অমূর্ত বিজ্ঞান বা গণিতশাস্ত্র অমূর্ত ধারণার সম্বন্ধের ক্ষেত্রে নিশ্চিত জ্ঞান সম্ভব এবং মূর্ত বস্তুর ক্ষেত্রে জ্ঞান গণিতশাস্ত্রের মতো নিশ্চিত হতে পারে না। তার সংযত সংশয়বাদ অনুসারে ধর্ম ও ঈশ্বরের বিশ্বাসের বিষয় কোনো প্রমাণের দ্বারা ঈশ্বরের অস্তিত্ব জানা সম্ভব নয়। নীতি ও সৌন্দর্যতত্ত্ব রুচি এবং অনুভূতির ব্যাপার, তাই এগুলি আসে ব্যক্তির অভিজ্ঞতা থেকে। নির্বিচারবাদ ও ধর্মান্ধতার প্রতিষেধক বলেই সংযত বা নম্র সংশয়বাদ দার্শনিকদের অত্যন্ত প্রিয়। কিন্তু দার্শনিক হওয়া মানেই কিম্ভূত কিমাকার হওয়া নয়। জীবনের দিকে পিঠ ফিরিয়ে অতিরিক্ত চিন্তামগ্নতা স্বাভাবিকতা। সেজন্য তিনি বলেছেন, দার্শনিক হও, কিন্তু সমস্ত দার্শনিকতার মধ্যে তুমি যে একবার জীবন্ত, চলন্ত ও স্বাভাবিক মানুষ একথা ভুলো না।